এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কার্যক্রম, বিশেষ করে শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, সমাজ কল্যাণ আন্দোলন, এই সকল কার্যক্রমের কোনোটি গণতন্ত্রের আলোকে পরিচালিত হয় না। নাম্বার 2, যিনি প্রশ্ন করেছেন তিনি হয়তো মিন করেছেন বাংলাদেশ খেলাফত মজলিস সহ যে সকল ইসলামপন্থী রাজনৈতিক সংগঠন প্রচলিত নির্বাচনের কাঠামোতে অংশগ্রহণ করে তাদের ব্যাপারে হয়তো আমাদের কাছে মূল্যায়ন জানতে চাওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে আসলে অনেক কিছুই বলার আছে, সময় স্বল্পতায় শুধু আমরা এতটুকুই বলবো, আমরা গণতন্ত্রকে ইসলামের বিকল্প বা চূড়ান্ত কোনো লক্ষ্য মনে করি না, বরং গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে এটাও আমরা বিশ্বাস করি না। তাহলে আমাদের বিশ্বাসটা কি? আমাদের বিশ্বাসটা হচ্ছে পৃথিবীর সব থেকে ধোকার বস্তু হচ্ছে ডেমোক্রেসি, সোশ্যালিজম, ন্যাশনালিজম, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। আর বর্তমান বাস্তবতাও হচ্ছে আমরা পৃথিবীর মানুষকে যখন সত্যের দিকে আহ্বান করব তখন তাদেরকে বিদ্যমান প্ল্যাটফর্মগুলোর মাধ্যমেই আহ্বান করতে হবে। এবং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিস্ট্রির প্রতি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হুদাইবিয়ার সন্ধিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সকল শর্ত মেনে নিয়েছেন, কিন্তু আদর্শ থেকে বিন্দু মাত্র পিছপা হননি। সুতরাং ইসলাম প্রতিষ্ঠা এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আর ইহুদি নিয়ন্ত্রিত এই বিশ্ব ব্যবস্থায় বর্তমান কাঠামোর এই প্ল্যাটফর্মগুলোতে অংশগ্রহণ এটা আমাদের কৌশল, এটা কোনো লক্ষ্য নয়, কোনো আদর্শ নয়। সুতরাং এই প্ল্যাটফর্মের ভিতরে থেকে এই প্ল্যাটফর্মের বাইরে কিভাবে মানুষকে একটি পরিপূর্ণ ইসলামী সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখানো যায় সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।